মকর রাশির মাসিক রাশিফল এপ্রিল মাস কেমন কাটবে জেনে নিন। এপ্রিল মাস জাতকদের জন্য ব্যক্তিগত বিকাশ ও সম্পর্কের উপর ফোকাস করার সুযোগ নিয়ে এসেছে। আজকের দিনটি উন্নত যোগাযোগ এবং দায়িত্বের ভারসাম্য রক্ষার জন্য উৎসাহ দিচ্ছে। নিষ্ঠা ও পরিকল্পনার মাধ্যমে কর্মজীবনে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। অর্থপূর্ণ আলাপচারিতায় অগ্রাধিকার দেওয়ার ফলে আবেগগত সম্পর্ক আরও গভীর হবে। সমস্যার সময় ধৈর্য ধরুন এবং আগামী মাসটিকে উৎপাদনশীল ও পূর্ণতায় ভরপুর করার জন্য আপনার সুস্থতা বজায় রাখার দিকে নজর দিন। মকর রাশির অবিবাহিত বা প্রেমে আবদ্ধ উভয় ক্ষেত্রেই যোগাযোগ এবং আবেগগত উন্মুক্ততার উপর জোর বৃদ্ধি পেতে পারে। আজকের দিনটি ধৈর্য এবং সৎ আলাপচারিতার পক্ষে, যা সম্পর্ককে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। যারা প্রেমের সন্ধানে আছেন তাদের জন্য একটি আকস্মিক দেখা অর্থপূর্ণ আলাপচারিতায় পরিণত হতে পারে। মন খুলে রাখুন, কারণ এই মুহূর্তগুলি আপনাকে আরও শক্তিশালী বন্ধনে পরিচালিত করতে পারে। মকর রাশির এপ্রিল মাস মকর রাশির জাতকদের তাদের দক্ষতা প্রদর্শন এবং কাজে স্থির অগ্রগতি অর্জনের নতুন সুযোগ নিয়ে এসেছে। অমিল এড়াতে সহকর্মীদের সাথে স্পষ্ট যোগাযোগ এবং সহযোগিতার উপর ফোকাস করুন। আর্থিক পরিকল্পনা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তাই সংগঠিত থাকুন এবং ব্যয়ের প্রতি মনোযোগী হন। আপনাকে এমন কাজের সম্মুখীন হতে হতে পারে যার জন্য কৌশলগত চিন্তাভাবনা প্রয়োজন, তাই আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং বাস্তববাদী পন্থা অবলম্বন করুন। মকর রাশির এপ্রিল মাস মকর রাশির জাতকদের তাদের আর্থিক অগ্রাধিকার পুনর্মূল্যায়নের সুযোগ নিয়ে এসেছে। বাজেট এবং সাবধান পরিকল্পনার একটি স্থির পন্থা দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে আপনাকে অর্থপূর্ণ অগ্রগতি করতে সাহায্য করতে পারে। অপ্রয়োজনীয় ব্যয়ের প্রতি মনোযোগী হন এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরির উপর ফোকাস করুন। অতিরিক্ত আয়ের সুযোগ দেখা দিতে পারে, তবে প্রতিশ্রুতি দেওয়ার আগে সেগুলি সাবধানে মূল্যায়ন করুন। মকর রাশির মাসিক রাশিফল। এই এপ্রিল মাসে মকর রাশির জাতকদের তাদের দৈনিক রুটিনে ভারসাম্য বজায় রাখার উপর ফোকাস করা উচিত। বিশ্রামকে অগ্রাধিকার দিন এবং নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত কাজের চাপে ফেলছেন না, কারণ চাপ আপনার শক্তির উপর প্রভাব ফেলতে পারে। নিয়মিত ব্যায়াম এবং পুষ্টিকর খাদ্য অন্তর্ভুক্ত করলে আপনার সামগ্রিক সুস্থতা শক্তিশালী হবে। ছোট ছোট ব্যথা বা অস্বস্তির প্রতি মনোযোগ দিন, কারণ তা প্রাথমিকভাবে সমাধান করলে বড় সমস্যা এড়ানো যায়।